জনাব আল্লামা বাবুনগরী যেটাকে বলছেন কাদিয়ানিরা ইমানের যত ক্ষতি করতে পারেনি, জামায়াতে ইসলামী তার চেয়ে বেশি ক্ষতি করেছে।
এটা একজন,
ইনি কাউকে কোট করছেন মানে তো তাকে আসলে এন্ডোর্স করছেন, তাই না? মানে এটা হচ্ছে যে গত কয়েক মাস ধরে আপনি জানেন যে হেফাজতে ইসলামের আমির জামায়াতে ইসলামীকে নিয়ে একের পর এক নেতিবাচক বক্তব্য দিচ্ছেন। আমি যদি একটু পরে বলি যে উনি বলছেন জামায়াতের ইসলাম মদিনা নয়, মওদুদির ইসলাম, জামায়াতের আকীদা সহি নয়, জামায়াত কাদিয়ানীদের চেয়েও ভয়ঙ্কর, জামায়াত ইমানের বড় ডাকাত, এসব বলে তিনি জামায়াতকে ভোট দিতে নিষেধ করছেন। আপনি হেফাজতের আমিরের বক্তব্যকে বলছেন ব্যক্তিগত মন্তব্য। এই বক্তব্য যদি সংগঠনেরও নাও হয়, এই বক্তব্যগুলি নিয়ে আপনার ব্যাখ্যা বা মূল্যায়ন কি, আমি এটা জানতে চাই। যে মিডিয়ায় আমরা নিউজটা এরকম দেখতে পাই যে হেফাজত এখন কিছুটা বিএনপির দিকে আর হেফাজত নেতাদের রাজনৈতিক দলগুলি কিছুটা জামায়াতের সঙ্গে। আপনি যদি একটু আমাদের একটু বলতেন যে জামায়াতকে যেভাবে তিনি বলছেন হেফাজতের আমির জনাব শাহ মহিবুল্লাহ বাবুনগরী, তার বক্তব্যটাকে আপনি ব্যক্তিগত মন্তব্য বললেও যেহেতু তিনি একটি আপনাদের অরাজনৈতিক সংগঠনের আমির, সেটাকে আপনারা আসলে কিভাবে দেখেন?
তো উনি যেহেতু অরাজনৈতিক ব্যক্তিত্ব, তার বক্তব্যগুলো অরাজনৈতিক এবং তিনি তার ধর্মীয় বিশ্বাসের জায়গা থেকেই এই বক্তব্যগুলো দিয়েছেন। আমিরে হেফাজতের যে মন্তব্যটি আপনি কোট করলেন সেটি মূলত ওনার নিজস্ব মন্তব্য না, এটা আমাদের উপমহাদেশের একজন খ্যাতিমান আলেমে দ্বীন এবং এই পাক ভারত উপমহাদেশের ভারত এই স্বাধীনতা, ইংরেজ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অন্যতম রূপকার হুসাইন আহমদ মাদানী, যিনি ভারতের অত্যন্ত প্রভাবশালী দারুল উলুম দেওবন্দের বড় মাপের একজন শাইখুল হাদিস, তার এই মন্তব্য যে তিনি বলেছেন যেটা, যে মওদুদী সাহেবের যে ওনার যে দৃষ্টিভঙ্গি ইসলাম সংক্রান্ত বিষয়ে, সেই দৃষ্টিভঙ্গিগুলো যদি পরিপূর্ণভাবে প্রতিফলিত হয় তাহলে তার যে ফলাফলটা দাঁড়াবে সেই ফলাফলটা অনেক ভয়ঙ্কর। তো যেহেতু কাদিয়ানি ফিতনাটা এটা একটা সীমিত পরিসরের মধ্যেই এটা সীমাবদ্ধ, কিন্তু মওদুদী সাহেবের তার যে চিন্তাধারাগুলো সেগুলো ব্যাপক মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টিকারী, ব্যাপক মানুষের মধ্যে এটা জনপ্রিয়তা লাভ করেছে। সেই বিবেচনায় উনি বলেছেন যে মওদুদী মত কাদিয়ানি মতবাদ তো এটা গণ্ডিবদ্ধ কিছু মানুষকে বিভ্রান্ত করছে, কিন্তু মৌলানা মওদুদী সাহেবের যেই চিন্তাধারাগুলো ধর্ম সংক্রান্ত, ইসলাম সংক্রান্ত, ইতিহাস সংক্রান্ত, সাহাবীদের সংক্রান্ত, নবীদের সংক্রান্ত, সেই বিশ্বাসগুলো এটার যে পরিণাম, যদি কেউ সেই বিশ্বাসগুলিকে একটু কথাটা শেষ করে, একটু এই কথাটা শেষ, এক মিনিট ভাই, একটু, যে যদি কেউ এই বিশ্বাসগুলোকে ধারণ করে নেয় তাহলে তার ফলাফল তার জীবনে অত্যন্ত ভয়াবহ ঘটতে পারে।
শায়েখ, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে জি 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 হুম
ইতিমধ্যে বারবার কিন্তু জামাতে ইসলাম তারা এই কথা বলার চেষ্টা করে যে তারা সম্পূর্ণরূপেই মওদুদী সাহেবের সকল মতবাদকেই যে তারা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করবে, এমন ঘটনা কিন্তু তাদের ঘোষণা তাদের পক্ষ থেকে নেই।
হুম
তো সেই জায়গা থেকে আমিরে হেফাজতের বক্তব্য হলো মূলত মওদুদী সাহেবের চিন্তাধারা ব্যক্তিগত এবং তার সেই চিন্তাধারাগুলি অনুসরণ করলে, কেউ ধারণ করলে তার যে ভয়াবহ ফলাফল ঘটতে পারে সেই বিষয়ে সতর্কবাণী। আর আমরা যেই জায়গা থেকে কাজ করতেছি সেটা হলো আমরা মনে করি যে ইসলামী রাজনৈতিক দল হিসাবে আমাদের প্রধান ফোকাস পয়েন্ট হলো যারা রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চায় আর যারা রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চায় না। যখন ইসলামিক রাজনৈতিক সংগঠন হিসেবে আমার অবস্থান, যারা রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চায় তাদের পক্ষে আমাকে অবস্থান নিতে হয়। কাজেই এই জন্য যিনি রাজনীতি করেন আর যিনি রাজনীতি করেন না, তার মূল ফোকাস পয়েন্ট একটা হয় না কখনোই।